আপনার ফোনে যদি চার্জ দেওয়ার সময় শুধু আলো জ্বলে থাকে, অন্য কোনো সময় ফোনের ডিসপ্লের আলো জ্বলে থাকে না, তো এই সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাবেন অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোন অপশনটি আপনারা আপনাদের সেটিংসে গিয়ে খুঁজে বের করবেন। তো আমি এখন এই অ্যাবাউট ফোনে ক্লিক করব। ওকে, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন সফটওয়্যার ভার্সন, এখানে সাতবার ট্যাপ করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর চার নাম্বারে দেখতে পাবেন স্টে উইক, এর নিচে দেখতে পাচ্ছেন screen will never sleep while charging, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অন করা আছে। এই ইনেবল অপশনটি এখান থেকে অফ করে দিতে হবে। আমি এখন অফ করে দিব। ওকে, এই অপশনটি অফ করে দেওয়ার পর আপনি যখন আপনার মোবাইল ফোনে চার্জ দিবেন তখন আর আপনার মোবাইল ফোনের ডিসপ্লের আলো জ্বলে থাকবে না।